কি শিখেছ? মা বাবার বদদোয়াই পেয়েছো, আর কিছুই না। তোর কপাল বড় খারাপ। তোর মা বরদোয়া করেছে, তুই খারাপ ব্যবহার করেছো মায়ের সাথে। মা বলছে মোবাইলটা বন্ধ কর, শোনা মাত্র মায়ের গালি দিছ। ওই মা কিছু কয় নাই, গোপনে চোখের পানি ছেড়ে কান্না করেছে। এই কারণে আজকে তুই হাজারো বয়ান শুনছো, মোনাজাতে চোখে পানি নাই। মা বাবার অভিশাপ লাগছে তোর কপালে, শিক্ষকের সাথে বেয়াদবি করছো, অভিশাপ লাগছে তোর কপালে। মরার আগে লেখা রাখ, তওবা যদি না করো, তাও তওবা কিন্তু আল্লাহর কাছে করলে হবে না। খুব খবরদার, সাবধান। এই কথা জানো, মনে নেই, আবার স্মরণ করায় দেই। বান্দার হক বান্দা মাফ না করলে আল্লাহ করবেন না, এটা আল্লাহর ওয়াদা। মায়ের সাথে বেয়াদবি করলে মা আগে মাফ করলে আল্লাহ করবে না, হয় আল্লাহ করবে না। শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, শিক্ষক যতদিন ক্ষমা না দিবে আল্লাহ দিবেন না, আল্লাহ পাকের ওয়াদা। সাবধান, বড় বড় চালাকরা রাস্তায় ল্যাংটা পাগল হয়ে ঘুরে, বেয়াদবির পরিণাম ফল খারাপ। বিছানায় পঙ্গু হয়ে যাবি, কান্না করেও আর কিনারা পাবি না। ও যুবক, ভালো করে বুঝো। ছোট ভাই জিজ্ঞাসা করে, বড় ভাই তুমি বিবাহ করো না কেন? আমি তো বাচ্চার বাবা হয়ে গেছি। মনে আসেনি? বড় ভাই বলে, ছোট ভাই তোরে বলি কি লাভ কি, তবে শোন মনের দুঃখ, আমি বিবাহ করব মনের মতো মাইয়া পাই না। মনের মতো? বলে কেন, তুমি রমনা পার্কে অভাব আছে? ছোট ভাই মনে করছে তাহলে একটা জাতের মাইয়া লাগবে, সুন্দরী রূপসী ডানা কাটা পরি। কি ডানা কাটা পরি মানে কি? তোর ঘরে আইয়াই ডানা কাটবে, তোর মায়ের ডা কাটবে, তোর বাবার ডা কাটবে, শেষে তোর ডা কাটতে রাস্তার ফকির বানায় বলবে আমি হিজরত করলাম। ছোট ভাই খোঁজ খবর নিয়ে খেয়াল করেন, মোনাজাত দিয়ে দেব। ছোট ভাই ভাই খুঁজা টুইজা একটা মাইয়া পাইছে, সম্ভ্রান্ত পরিবারের ডানা কাটা পরি। এবার বলে, বড় ভাই জাতের মাইয়া পাইছি, লেখাপড়ার কমতি নাই, সার্টিফিকেট সব ফার্স্ট ক্লাস ফার্স্ট, সুন্দরী রূপসী, হাজারে এক খান ডানা কাটা ভরি। খবর টবর শুই না বড় ভাই কয়, মইরা যামু, এই মাইয়া বিয়া করমু না।
এই খুব খেয়াল করো বাবা, খুব একটা কঠিন ঘটনা আমি টানতেছি। ঘটনাটার সত্যতা আজকে বাসায় গিয়া মোবাইল থেকে যাচাই করবা গুগলে। নামটা বলবো একেবারে শেষে। এবার বড় ভাই বলল, এই মাইয়া আমি বিবাহ করব না। ছোট ভাই বলে, তাহলে তুমি কি চাও? তোমার কপালে বিয়া নাই। শোন, আমার নিয়ত যদি খাঁটি হয় আমার আল্লাহ পূরণ করবেন। এবার তোমার কি নিয়ত? আমি এমন একটা মাইয়া চাই যেই মেয়ে আমার ডান হাতটা ধইরা আমাকে জান্নাতে ঢুকাইয়া দিবে। তুমি কোন মাইয়া চাও? চাওয়ার আগেই ভাইয়া লাইছি, সব অনলাইন। কি অনলাইনে এখন বাজার পাওয়া যায়, চাউল পাওয়া যায়, পোশাক পাওয়া যায়, তার বাদ রাখবি কি? ওটাও পাইছো বোনাস। তবে রেডি থাক, কপালে বিয়া তো নাই, নিরানব্বই পার্সেন্ট তোর কপালে বিয়া নেই, এক পার্সেন্ট থাকতে পারে, তবে বউ পাবি না, পাবি জল্লাদ। এক জল্লাদ জুতা দিয়া তোরে বাইরেইয়া এরপরে টের পাওয়ায় দিবে চারি মাইয়ার ইজ্জত নষ্টের জাল কেমন। চারি মাইয়ার ইজ্জত খাইছো না, এক মাইয়া হিসাব মজা বুঝাই দিবে, কত ধানে কত চাল টের পাবি। লিখে রাখ। দলিল চাও? দলিল আছে কোরআনের আয়াত। সময় নেই আমার ওদিকে ঢোকার, আমি ঘটনাটা শুনাইতেছি।